তার জন্য আলাদা বিষয়। মেহেদী হাসান।
هذا أنا رو داخل، هذا نفر يجي.
দেখ, 10 মিনিট 20 মিনিট দেরি হয়ে গেল।
তাহলে এটা ফর্ম পূরণ করে আবার জমা দেওয়া লাগবে। আসসালামু আলাইকুম, সুবাহ আল খায়ের। আলিয়ম আনা ইগি মাকতাব, হাদা মাকতাব সেম সেম তালিম, আরবি তালিম, সুগুল কেফ, রো কেফ, ইংলিশ কেফ, কুলু নাফার সওয়া সওয়া কাল্লাম কেফ। هنا ممكن 3 يوم أنا هو تعليم. بعدين هو سيل بصمة. إن شاء الله كله تمام. هذا أنا رو داخل، هذا نفر يجي، أنا نص تأخير، أنا تأخير نص ساعة.
খুব একটা বেশি দূর না, 30-40 মিনিট লাগে, ওগুলো আবার যখন তখন অটো পাওয়া যায় না। যেমন আসলে খুব বেশি দূরে না, কিন্তু ঠিক মতো অটো পাওয়া যায় না। দেখ, 10 মিনিট 20 মিনিট দেরি হয়ে গেল, সেই ক্ষেত্রে এরকম সমস্যা হতে পারে, তার জন্য আলাদা বিষয়। মেহেদী হাসান। এমডি মুখলিসুর রহমান, 4161, সৌদি আরব, 4161, সৌদি আরব। শামসুজ্জামান, 23 নাম্বার, ফিজি যাবে নাকি? আপনার দাঁড়িয়ে কেন? ট্রলি ব্যাগে ভিতরে ঢুকে যাবে। ঢোকানোর পর আপনার স্ক্যান টেস্ট করবে, আপনার ওই মালামাল চেক করবে। চেক করার পর ভিতরে ঢুকে আপনি যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে
আমরাকে একটা পেপার দিল লিখিত পরীক্ষার জন্য, তাহলে এটা ফর্ম পূরণ করে আবার জমা দেওয়া লাগবে। যে প্রথম দিনের কাজ এগুলা, পরের দিন আবার ফিঙ্গারপ্রিন্ট করবে।
যে কোনো এক সাইড লিখবেন নাম, কোন দেশ যাবেন এবং আপনার রোল নাম্বার এবং উত্তরগুলো সঠিক লিখবেন।
ফর্মটি দ্রুত পূরণ করা শেষ, এখন জমা দিব, তার জন্য অপেক্ষা করছি। প্রায় সবারই শেষ হবে, তখন একসাথে নিবে সব পেপার। আমাদের প্রথম দিনের কাজ শেষ, আমাদের লিখিত পরীক্ষা ছিল আর কিছু বক্তব্য দিল। কি রেজাল্ট? পরীক্ষা রেজাল্ট পাস, আর কি দিবে আপনাকে?